Hello guys, my new another blog. আজকে চলে আসলাম সুন্দর একটা স্পট। আসলে আমরা রাঙ্গামাটি থেকে আসার পথেই স্পটটা পড়ছে, একটু বিরতি দিলাম আর এই স্পটে চলে আসলাম। আসলে এই জায়গাটা খুব মনোরম পরিবেশ।
সুন্দর
এই জায়গাটা কোথায়? এই জায়গাটা দূরে কোনো জায়গা না, আমাদের চট্টগ্রাম হালদাতে।
কোনো
হালদার পাড়েই এই রেস্টুরেন্টটা গড়ে উঠেছে, অনেক সুন্দর।
আপনার
যারা রাঙ্গামাটি যাবেন, কাপ্তাই যাবেন, যারা রাঙ্গামাটি এই পথ দিয়ে যাবেন, কাপ্তাই এই পথ দিয়ে যাবেন, এই তারা অবশ্যই এই জিনিসটা স্কিপ করবেন না, এখানে ঘুরবেন। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, ফুচকা, বেলপুরি, বিভিন্ন কিছু পাওয়া যায় এখানে। আর এই জায়গাটাতে বসে এক কাপ চা খাইতে পারলে মনটা করে জুড়িয়ে যাবে। এখানে চাগুলো অনেক টেস্ট, দুধের চা খুব ফাইন, আমার কাছে ভালো লাগছে, আমিও খাইছি।
গরু আপনাদেরকে দেখাবো।
গরু দুধের চা খুব ভালো, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর এখানে আসতে হলে থেকে আসবেন অবশ্যই রাঙ্গামাটি রোডে চলে আসবেন হাটহাজারীর পর।
যারা শহর
আর যারা হাটহাজারী থেকে আসবেন তারা তো চিনে নিয়ে হালদার নদীর তীরে অবস্থিত।
এই রেস্টুরেন্টটা
ফাইনালি অনেক ভালো লাগছে। আমি, রাফনাল আরো ছোট ভাইরা আছে সবাই।
আমরাও আসছি, আমরা রাঙ্গামাটি থেকে আসার পথে একটু বসবো, চাটা খাবো, তারপর আবার চলে যাবো। আজকে দিনটা তো শেষেই, তো ইচ্ছা করলো একটু ঘুরে টুরে যাই। ভাই তোমরা এখানে কেন আসছো? বেড়াতে আসছো? বাসা কোথায়?
বাসা পটিয়া।
পটিয়া। পটিয়া থেকে এখানে আসছো না বেড়াতে আসছো কোনো দিকে?
বেড়াতে যাচ্ছি নানু বাড়ি।
নানু বাড়ি কি এখানে?
হ্যাঁ
এখানে ঘুরতে আসছো না? কোন দিকে আসছো?
ঠিক।
সত্তর ভাইয়া, সত্তর ভাইয়া কথা বলতেছি তো, ওর সাথে আমি কথা বলতেছি।
হ্যাঁ এদিকে আসো, তুমি আসো, এদিকে আসো,
আহ
কাটতে পারবেন, সমস্যা নেই, ক্যাব করতে পারবেন।
তাড়াতাড়ি। আচ্ছা সমস্যা নেই। তো তোমার কি বাড়ি পটিয়াতে না?
হ্যাঁ
তো একটা বাড়ির সাথে পরিচয় হয়ে গেলো। আমার বাড়ি হচ্ছে কদমতলি। তুমি নানু বাড়িতে বেড়াতে আসছো, জায়গাটা কেমন লাগতেছে?
আসলে অনেক সুন্দর।
এটা তো এটা কি ছিল আগে জানতা? এটা এটা একটু
এটা এমনি আসলে আগে ছিল হচ্ছে এমনি একটা খোলা একটা জায়গা ছিল, রাস্তা।
রাস্তা ছিল, রাস্তা এটা রাস্তা ছিল আগে।
হ্যাঁ রাস্তা ছিল।
ওই যে একটা পুরান যে ব্রিজ, ব্রিজটা দেখতেছো, এটা ব্রিজ ছিল। এই দুই পাশে কিন্তু রাস্তা ছিল না, সেজন্য তুমি যা ঠিক আছে থাকো তাহলে, ভালো থাকো।
হ্যাঁ।
এই দুই পাশেই কিন্তু রাস্তা করে দিয়েছে, মাঝখানের এই জায়গাটারে এত সুন্দর করছে। আসলে হাটহাজারী বলেন রাউজান নিয়ে এমন একটা সুন্দর প্লেস আমার চোখে পড়ে নাই, কিন্তু এখন কিন্তু এখানে ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আপনারা কন্টিনিউ করতে থাকুন। ভাই ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, আমি একটু বললাম বলছি, তুমি চালু তো সকালে খাইছিলাম আর এখন খাইতেছি। হ্যাঁ বসে ভালো হবে। কিন্তু অনেক মজার একটা আসলে। হ্যাঁ ফাইনালি ভালোই লাগলো। আপনারাও চলে আসবেন সত্তরঘাট হালদা নদীর পাড়ে। হালদা নদীর পাড়ে এত সুন্দর একটা রিসোর্ট করছে, মানে রিসোর্ট আকারে কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু খুব ভালো। তো আপনারা চলে আসবেন। তাহলে আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপরে রওনা হবো। চলো কি খাওয়া যায় দেখি। এখানে কিন্তু ফুচকা রয়েছে।
পারে কি পারে? এভাবে পৃথিবীর রদবদল হয়। আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া, তিনি কে?
ভাই বেলপুরি কত?
আল্লাহ। সেই যে ক্ষমতার চেয়ারে বসছে, কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেড়ে নিতে পারবে?
বুঝি নাই? তিরিশ।
চিল্লায় বলেন, পারবে?
আমাদের একটা বেলপুরি দেন।
এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসে তারা, তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর। এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে ক্ষমতায়।
হালদার পাড়ে এত সুন্দর একটি মনোমুগ্ধকর জায়গা, আসলে আমরা সবাই কামনা করি এইসব জায়গা আসলে আরো আগে হওয়ার দরকার ছিল। প্রযুক্তির কালে এখন জায়গাগুলো অনেক সুন্দর। এই যে হালদা, আমি হালদার এই পাশে আছি। আমি হালদার একটু ভিউটা আপনাদেরকে দেখাই। হালদার ভিডিও আজান দিচ্ছে, আমরা যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। আমি হালদার একটু আপনাদেরকে দেখাই। আসলে হালদার আশেপাশে প্রকৃতি অনেক সুন্দর। এই এটা আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা হচ্ছে, এই সড়কটা হচ্ছে যে আপনার ওই চিটাগং থেকে রাঙ্গামাটি যাওয়ার সড়ক। এটা কিন্তু আগে মেইন সড়ক হচ্ছে এটাই। এখন এই পাশে একটা হয়েছে, এই পাশে একটা ব্রিজ হয়েছে। এটা জায়গাটা পরিত্যক্ত হয়েছে, পরিত্যক্ত জায়গাতে এত সুন্দর একটা রিসোর্ট, খুব সুন্দর লাগছে। তো আপনারা ঘুরতে আসবেন, আমি ফ্রি স্পন্সর করে দিলাম আর কি। আপনারা ঘুরতে আসবেন, এখানে জায়গাটা খুব সুন্দর লাগে। সন্ধ্যা হলে আরো সুন্দর হবে। আমি আরো ব্লগে দেখছিলাম আরো সুন্দর লাগে, সন্ধ্যা যখন হয় তাহলে আরো অনেক সুন্দর লাগে। আপনারা চলে আসবেন ঘোরার জন্য। তাহলে আমি খাওয়া স্টার্ট করে দেবো। আমার এই বেলপুরি রেডি হচ্ছে কিনা আমি একটু দেখবো। নিলাম বেলপুরি, বেলপুরি হালদার পাড়ে বসে খাওয়াটা আলাদা মজা। চলেন তাহলে আমি হালদার পাড়ে দিয়ে, আপনারা যারা হালদা নদী দেখতে আসবেন, হালদা নদীর ভিউটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। তো হালদা নদীর পাড়ে এসে আমি বেলপুরি খাচ্ছি। একটা সময় ওই রাস্তাটা, এই রাস্তা এই রাস্তাটা আপনার কি বলে যায়, চিটাগং থেকে একমাত্র রাস্তাটা ছিল। এই আসলে গাইস আমি কেন হাঁটতেছি বুঝতেই তো পারছেন। বেলপুরি নিলাম একটা, পিছনে মানুষ চলে আসলো, কিছু কারণে ছোট ভাই মানুষ, খাও তুমি খাও।
হুম, এখন বলেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন না, পাতার ভাত কারি খাই ফেলবে, বুঝছেন? হ্যাঁ।
ভাই আবার পর যাবেন দেখেন।
ঠিক আছে গাইস, ভালো থাকবেন।
এই নদীর গভীরতা বলেন না।
ঠিক আছে গাইস, ভালো থাকবেন। এই নদীর গভীরতা অনেক বেশি, সঠিক জানি না, সেজন্য আপনাদেরকে বলতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এই রাঙ্গামাটি যাচ্ছেন, বান্দরবন যাচ্ছেন, বান্দরবন এদিকে যাবেন না, যারা রাঙ্গামাটি যাবেন অবশ্যই এই জিনিসটা একটু ফলো করে যাবেন। জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছেও।
তো গাইস কেমন লাগলো? দেখতে দেখতে চলে আসলাম ব্লগের শেষ প্রান্তে। আসছি, সাঁইয়ের কথা বললাম, সেই একটা চুমুক দিলাম, মনটা করে শীতল হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো একটি ব্লগে নতুন কোনো জায়গায়।
পরিবেশটা খুব সুন্দর না আপনার?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসলে সুন্দর পরিবেশ। পরিবেশটা ভালো লাগছে তোর কাছে?
আমার ভাই খুব রেগে আছে।
জায়গাটা মানুষগুলো ভালো লাগে। সেই চুমুক, এ চুমুকে তোমার কথা প্রতি মুহূর্তে মনে পড়ে, আর মনে পড়ে রূপালী সেই দিনের কথাগুলো। তুমি কেমন?
এ ধর এক।